নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আজকে আপনাদের সাথে একটি নতুন দোকানের পরিচয় করাতে চলেছি। হ্যাঁ, আমরা তো বিরিয়ানি কম বেশি সকলেই খুব পছন্দ করি। তো এখন একটি নতুন আরেকটি দোকান হয়েছে। এই দোকানটি কোথায় রয়েছে সেটাও আপনাদের বলবো। দোকানটির নাম হলো কলকাতা বাকেট বিরিয়ানি। দেখতেই পাচ্ছেন একটা সুন্দর বাকেট বা একটা ছোট্ট বালতির মধ্যে ভর্তি করে রয়েছে কিন্তু বিরিয়ানি। আর তার মধ্যে কি সুন্দর লাগছে না ছোট্ট বালতিটা দেখতে। তো এখানেই দেখতে পাচ্ছেন যে এখানে দোকানের লোগোটাও রয়েছে এবং ব্র্যান্ডের নাম বা দোকানটির নাম হলো কলকাতা বাকেট বিরিয়ানি। তো আমরা তো অন্যান্য দোকান থেকে যখনই বিরিয়ানি নিয়ে থাকি কোনো কন্টেনারের মধ্যেই কিন্তু বিরিয়ানি দেওয়া হয়, বা অনেক দোকানের ক্ষেত্রে কিন্তু ওই যে বক্সের যে কাগজের বক্সগুলো হয় সেই সব প্যাকেটের মধ্যেই কিন্তু বিরিয়ানি দেওয়া হয়। কিন্তু সবথেকে এই দোকানের ইন্টারেস্টিং বিষয় যেটা, যে এখানে কিন্তু বাকেটে করে বিরিয়ানি দেওয়া হয়। তো এখন বিরিয়ানিটা ওপেন করছি, তো দেখো পুরো বাকেটটা ভর্তি বিরিয়ানি রয়েছে এবং এই বাকেটে কিন্তু আনা হয়েছে মাটন বিরিয়ানি। তো এখানে দু রকমের বিরিয়ানি আনা হয়েছে, এটা মাটন বিরিয়ানি এবং একটি ছোট কন্টেনারে করে আনা হয়েছে চিকেন বিরিয়ানি। তো এই দোকানটি কোথায় সেটাও বলি। এই দোকানটি হলো রথতলায়। যারা রথতলা বা তার আশেপাশে থাকো তারা কিন্তু অবশ্যই এই দোকানটি থেকে ট্রাই করতে পারো। আমি কিন্তু সব দোকানের কিন্তু বিরিয়ানি একদমই পছন্দ করি না, মানে বিশেষত কি বলতো, সব দোকানের তো লাইট বিরিয়ানি হয় না, তো সব দোকানের মশলা বা এছাড়াও যা ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানায় সব কিছুর তো রেশিও সমান হয় না। তো এই দোকানের বিরিয়ানিটা কিন্তু সত্যি খুবই ভালো। যেরকম আমরা একটি ব্র্যান্ডের বা একটি দোকানের কথা বলে থাকি, যেরকম আমরা হাজি বিরিয়ানি খাই, ভীষণ লাইট বিরিয়ানি, তো এই বিরিয়ানিটাও কিন্তু লাইট বিরিয়ানি, কিন্তু একদমই উগ্র মশলা দিয়ে একদমই তৈরি নয়। বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট টেস্টি। আর এই যে কন্টেনারটি দেখতে পাচ্ছ, এই কন্টেনারটিতে কিন্তু আনা হয়েছিল চিকেন বিরিয়ানি। তো আজকে দু রকমেরই বিরিয়ানি আনা হয়েছে, চিকেন এবং মাটন। তো যেহেতু টুকুন মাটনটা পছন্দ করে না, তো সেই কারণের জন্য ওর জন্য চিকেন বিরিয়ানিটা আনা হয়েছে। এইবার এইখানে এখন তোমাদের দাদাভাই সেই চিকেন বিরিয়ানিটা ট্রাই করছে, কারণ টুকুন তো অতটা বিরিয়ানি ওর পক্ষে কোনো দিনই সম্ভব নয় একদমই, জাস্ট একটুকুনি একবার দুবার একটু নিয়ে ও খায়। তো সেই কারণে বিরিয়ানি রাইস, চিকেন এবং আলু, এছাড়াও ডিম সব কিছু একসাথেই কিন্তু রয়েছে। তো সেটাই এখন তোমাদের দাদাভাই ট্রাই করছে। এবং এই বিরিয়ানিটার প্রাইস নিয়েছে চিকেন বিরিয়ানিটার মাত্র নাইনটি নাইন। নাইনটি নাইন অনুযায়ী কিন্তু টেস্ট ওয়াইজ জিনিসটা খুবই ভালো। তো এদিকে এখন বাকেট থেকে তোমাদের দাদাভাইকে মাটন বিরিয়ানিটা সার্ভ করছি। তো ফার্স্টেই রাইসটা দিচ্ছি। এবার একটা কথা বলে রাখি, এদের কিন্তু হাঁড়ি দুটো আলাদা হয় না, চিকেন এবং মাটন দুটোই একসাথেই ওরা দমে দেয়।
তো রাইসটা তো সেমই হবে, সেটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু এখানে চিকেন এবং মাটনের টেস্টটা কেমন বা কতটা সফট কি হার্ডি হচ্ছে সেটাই কিন্তু মাস্ট ব্যাপার। আমরা বাঙালিরা কিন্তু সবসময় যখনই চিকেন হোক মাটন হোক আমরা কিন্তু আলুটা খুব পছন্দ করি। তার থেকেও বিরিয়ানির আলুর টেস্টটা যেন আরও দুর্দান্ত হয়। বিরিয়ানিতে আলু না থাকলে সেটা কিন্তু বিরিয়ানি সত্যিই জমে না। তো সেই কারণে এইখানে এখন দেখি মাটন বিরিয়ানির মধ্যে কী কী আছে। আর তার সাথেও বলে রাখি, মাটন বিরিয়ানির সাথে একটা কমপ্লিমেন্টারি কিন্তু কোল্ড ড্রিঙ্কসও ছিল। আর মাটন বিরিয়ানিটার সাথে এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বাকেটের মধ্যে দু পিস মাটনও রয়েছে। এই যে দেখতেই পাচ্ছ মোটামুটি ভালো পিসই রয়েছে মাটনের। তো এরকম দু পিস মাটন, আলু, ডিম এবং ভর্তি করে এই ছোট্ট বালতিটার মধ্যে মাটন বিরিয়ানি রয়েছে। এবং এর সাথে তো দেখালাম কমপ্লিমেন্টারি কোল্ড ড্রিঙ্কস দিয়েছে এবং এছাড়াও কিন্তু এর সাথে স্যালাডও রয়েছে। এই কম্বোটার দাম নিয়েছে মাত্র টু ফর্টি নাইন। হ্যাঁ ঠিকই শুনছো, টু ফর্টি নাইনে দু পিস মাটন, এক পিস আলু, ডিম এবং অনেকটা পরিমাণে রাইস এবং তার সাথে কিন্তু এখানে কোল্ড ড্রিঙ্কস এবং স্যালাড দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখনও নেওয়ার পরে বেশ অনেকটা মতো রয়েছে। তো এখানে এখন চলো তোমাদেরকে মাটনটা দেখাই যে মাটনটা কতটা সফট হয়েছে। তো এই যে দেখে বুঝতেই পারছো মাটনটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির এবং যথেষ্ট সফট। আর এরপরে দেখি আলুটা, আলুটা তো অলরেডি তোমাদের আগে কেটে দেখালামই সফট। এবার হাত দিয়ে ভেঙে দেখি যে কতটা সফট হয়েছে। দেখতেই পাচ্ছে একদম কিন্তু ধরলেই ভেঙে যাচ্ছে। তো এখানে কিন্তু কোয়ালিটি খুব ভালো, দাম অনুযায়ী জিনিসটা কিন্তু যথেষ্ট ভালো। তো আমরা মাটন বিরিয়ানিটা একটু পরে ট্রাই করলাম, ফার্স্টে টুকুনকে চিকেন বিরিয়ানিটা দিলাম। আর আজকে তোমাদের সাথে এই ভিডিওটা দুটো কারণে শেয়ার করা, প্রথমত একটি নতুন দোকানের সাথে পরিচয় করানোর জন্য, এবং দ্বিতীয় হলো টুকুন আজকে প্রথমবার নিজে হাতে খাবার খাচ্ছে। তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে আমি সমস্ত আমার ভালো রকমের মুহূর্ত, এছাড়াও ভালো মন্দ সব কিছুই আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো একটা এত সুন্দর ভালো মুহূর্ত শেয়ার করবো না, এটা কি হতে পারে? তো সেই কারণে ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো টুকুন একা একা আজকে প্রথমবার নিজে চামচ দিয়ে খাচ্ছে। তো যেহেতু ও মাটন খায় না, তো ওর জন্য চিকেন এবং আলু আর রাইস দেওয়া হয়েছে। আলুটাও কিন্তু খুব একটা ও খেতে পছন্দ করে না। তো এখন এখানে দেখো একা একা খাচ্ছে। তো আমি একটু ওকে হেল্প করতে চাইছিলাম যে চিকেনটা একটু ছাড়িয়ে দিলেও খেতে সুবিধা হবে, কিন্তু ওই যে দেখো আমি ওকে খাইয়ে দিতে চাইছি, ও নেবে না, ও নিজেই চাইছে নিজেই স্পুন দিয়ে তুলে নিয়ে খাবে। তো ভাবলাম সেই কারণে এই মুহূর্তটা কিন্তু সত্যি খুবই ভালো, আর প্রথমবার যখন এটা ও করছে তো তোমাদের সাথে শেয়ার করি, আমারও একটা স্মৃতি হিসাবে থেকে যাবে এবং তোমাদের সাথেও শেয়ার করা হবে। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর দোকানটার নাম মনে আছে তো?
আচ্ছা, আবারও মনে করিয়ে দিচ্ছি, দোকানটার নাম হলো কলকাতা বাকেট বিরিয়ানি। এই দোকানটি রয়েছে কিন্তু রথতলায়। তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে বিরিয়ানি ট্রাই করতে পারো। অবশ্যই কিন্তু ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না যে বিরিয়ানির টেস্টটা তোমাদের কেমন লেগেছে। আমার তো লাইট বিরিয়ানি খুব ভালো লাগে, সেই কারণে কিন্তু এই বিরিয়ানিটা কিন্তু লাইট বিরিয়ানি, একদমই মশলাযুক্ত বিরিয়ানি নয়। তো সেই কারণের জন্য কিন্তু আমিও যেরকম খুব ভালো খাই, টুকুনও কিন্তু লাইট বিরিয়ানিটা পছন্দ করে। তো টুকুনের রিয়াকশান দেখেই তোমরা বুঝতে পারলে যে বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট ভালো। কারণ একটু মশলাদার বিরিয়ানি হলে বা একটু রিচ বিরিয়ানি হলে অনেক ক্ষেত্রে যেরকম হয়, অনেক বিরিয়ানির দোকানে কি বিরিয়ানিতে ডালডা ইউজ করে, তো তার কারণে কিন্তু বিরিয়ানিটা একটুক্ষণ খাওয়ার পরেই মুখটা কিরম হয়ে যায়, তো খাওয়া যায় না। কিন্তু এইটা একদমই সেইরকম না, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।